আজ উচ্ছে কাটতে কাটতেই শুরু করে দিলাম বন্ধুরা। এই উচ্ছে দিয়ে আর রূপালী মায়ার পাতলা ঝোল করব। আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আমার তো উচ্ছে কাটা হয়ে গেছে, এবার উচ্ছেগুলো লবণ জলে ভিজিয়ে রাখবো, তাহলে তেতো খুব কম লাগবে। এরকম ভেজানো থাক, আমি ততক্ষণে উনুন ধরিয়ে মাছগুলো ভেজে নেব। প্রায় ভালো করে গরম করে নিয়েছি। এবার তেল দিয়ে মাছে লবণ হলুদ মেখে নেব। মাছ বেশ বড় বড়, লবণ আর হলুদ গুঁড়ো। মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
উচ্ছে কেটে তো লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার উচ্ছেটা ভালো করে ধুয়ে নেব। মাছ ভাজা তেলেই উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলো মোটামুটি ভেজে নিয়েছি, এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোল তো টকবক করে ফুটে গেছে, এবার দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণ হলুদ। এইসব রান্না বেশি দেরি লাগে না, এই দিলাম আর এই হয়ে গেল। তাহলে আর কি, ফোড়নের জন্য নামিয়ে নেব। ফোড়নের জন্য কড়াইয়ে তেল দিয়ে দেব। ফোড়নে দেব রাঁধুনি। এবার ফোড়নের ওপরে উচ্ছের ঝোলটা ঢেলে দেব। ফোড়ন দেওয়ার পরও দু মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর কালার হয়েছে।
অনেক বেলা হয়ে গেছে আর দাদুও বসে পড়েছে, এবার দাদুকে খেতে দিয়ে দেব।
বাহ, হুম, দাও দাও দেখি, খাওয়া আর খাওয়া, আর তো কোনো কাজ নেই।
এ নাও দাদু। খাওয়া ছাড়া আর আছে কি দেশে দাদু, খাওয়াটাই তো আগে।
হুম, আরে ভাই, খাওয়ার সঙ্গে কাজের তো একটা সামঞ্জস্য থাকা দরকার। কাজ করছি না, থাক থাক, আর দিস নেই।
কেন?
আরে আমি কত পারি খেতে, ও অনেক দিয়ে ফেলেছিস। মায়া মাছ নাকি রে ভাই? এই যে ভীষণ বড় বড়, বাহ।
হ্যাঁ দাদু, হ্যাঁ অনেক বড় বড়ই পেয়েছে আজকে।
হুম, ভালো হয়েছে, খুব ভালো, ভালো করেছিস।
খাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম, আরে বাবা, তুই কি আগুন দিয়ে রান্না করেছিস?
এখনই শেষ হলো দাদু,
ও, তা ভালো করেছিস,
আজকে বাজার আসতে আসতে দেরি হয়ে গেছিল।
তাই বুঝি।
হ্যাঁ।
হুম, আরে ভাই, যেমন টাটকা উঠছে তেমন টাটকা মায়া মাছ। হুম, আর টাটকা গরম, বুড়ো এবার গুঁড়ো হয়ে যাবে রে ভাই মনে হচ্ছে।
মাছ খাচ্ছ না, শুধু ঝোল দিয়েই ভাত খেয়ে যাচ্ছ?
হুম, আরে মাছ তো খাবোই, কিন্তু তার আগে তো টেস্টটা বুঝতে হবে। ঝোলটা কেমন সুন্দর করেছিস, দারুণ রে ভাই। উঠতে দেখতে মনে হচ্ছে কাঁচা কাঁচা, কিন্তু আসলে তা না, ভীষণ সুন্দর হয়েছে। হুম, কোথায় শিখেছিস এরকম রান্না?
হলুদের মধ্যে এরকম সবুজ দেখা গেলেই তো ভালো লাগে বলো।
হুম, তাই তো, সত্যি ভালোই তো। একেবারে উঠতে এটা স্বভাবই বন্ধ করে দিয়েছিস, একটু অতীতে নেই।
কেন?
কি করে রান্না করলে?
তিতো থাকবে কি, তিতো তো হালকা হালকা আছেই, লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম উচ্ছে কেটে,
হুম, একদম তিতে নেই, কি করে রান্না করেছিস?
তেতো বেরিয়ে যায় অনেকটা।
হুম,
হ্যাঁ
খালি খাই খাই মতো ভাব লাগতেছে আর কি।
খাও।
দারুণ।
ও তুমি খাওয়া দাওয়া করো, আমি তরকারিটা ঘরে রেখে আসি।
হুম, বাহ, বেশ বেশ ভালো।
হ্যাঁ
হুম, যাও। ভাইরা, বন্ধুরা, এই রকমের করে মায়া মাছ আর এরকম উচ দিয়ে উজ্জে দিয়ে রান্না করে খেয়ে দেখবে কি সুন্দর হয়, দারুণ দারুণ রান্না হয়েছে। তাই আপনারা, আমার রিকোয়েস্ট, সবাই এরকম করে রান্না করে খেয়ে দেখবেন কত সুন্দর হয়, আনন্দ মন ভরে উঠবে।
বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করি, আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা এরকম রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হবে, সত্যিই ভালো কথা। হুম, এই কথা বলে আমাদের ভিডিওটা আজকে শেষ করছি আর কি। আমি খাওয়া দাওয়া করি।